হাঁসখালিতে জিমে ডেকে নিয়ে গিয়ে নাবালিকাকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তের কুড়ি বছরের কারাদণ্ড সহ দশ হাজার টাকা জরিমানার নির্দেশ রানাঘাট আদালতের। নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত বগুলার নিচুবাজার এলাকার ঘটনা। জানা যায়, গত দু হাজার বাইশ সালে হাঁসখালি থানায় একটি অভিযোগ দায়ের হয় এই অভিযুক্ত দেবাশিস বিশ্বাসের নামে। জানা যায়, দেবাশিস বিশ্বাস যিনি একটি জিমের মালিক, তিনি এক চোদ্দ বছরের বয়সী নাবালিকাকে জিমের ভেতরে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেন। এরপর হাঁসখালি থানায় পক্সো মামলা দায়ের হয় তার বিরুদ্ধে। এরপরেই পুলিশ চার্জশিট দিলে সেই আসামিকে দোষী সাব্যস্ত করেন এবং আজ সাজা ঘোষণা হয়। সেখানে তাকে কুড়ি বছরের জেল সহ দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে বলে জানা গেছে। আরেকবার জানাই, হাঁসখালিতে জিমে ডেকে নিয়ে গিয়ে নাবালিকাকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তের কুড়ি বছরের কারাদণ্ড সহ দশ হাজার টাকা জরিমানার নির্দেশ রানাঘাট আদালতের। নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত বগুলার নিচুবাজার এলাকার ঘটনা। জানা যায়, গত দু হাজার বাইশ সালে হাঁসখালি থানার একটি অভিযোগ দায়ের হয় এই অভিযুক্ত দেবাশিস বিশ্বাসের নামে। জানা যায়, দেবাশিস বিশ্বাস যিনি একটি জিমের মালিক ছিলেন, তিনি এক চোদ্দ বছরের বয়সী নাবালিকাকে জিমের ভেতর ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেন। এরপর হাঁসখালি থানায় পক্সো মামলা দায়ের হয়। এরপরেই পুলিশ চার্জশিট দিলে সেই আসামিকে দোষী সাব্যস্ত করেন এবং আজ সাজা ঘোষণা হয়। সেখানে তাকে কুড়ি বছরের জেল সহ দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে বলে জানা গিয়েছে।
একটি কেস রুজু হয়, এক ভদ্রমহিলা একটি কেস করে। সে যখন তার বাড়িতে ছিল না তখন তার মেয়ে এজেড অ্যাবাউট ফোরটিন ইয়ার্স, তাকে এই জিমের যে মালিক, পাশাপাশি একটা জিম সেন্টার ছিল, জিমের যে মালিক দেবাশিস বিশ্বাস, সে তাকে ভুলিয়ে নিয়ে যায় এবং তার জিমের বিরুদ্ধে, তার ইচ্ছার বিরুদ্ধে তাকে জোরপূর্বক রেপ করে এবং সে ব্লিডিং ইঞ্জুরি হয়। তারপরে তাকে ভয় দেখায় যে সে যদি এই কথা কাউকে বলে তাহলে তার মাকে এবং তাকে মেরে ফেলে দেবে। এই কেসটা বাইশ সালে কেসটা হয়, উনত্রিশ এক দু হাজার বাইশ, হাঁসখালি পিএস কেস নাম্বার চুরানব্বই দু হাজার বাইশ। পরবর্তীকালে এই কেসটা চার্জ হয় six POCSO Act three seventy six three, এই কেসটা চার্জ হয়। অ্যাকিউজড হচ্ছে দেবাশিস বিশ্বাস। এই কেসে দশজন সাক্ষী এক্সামিন হয় এবং দুজন ডিডব্লিউ দেন, অর্থাৎ ডিফেন্স উইটনেস। এই দশজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ অন্তে learned A D J court being satisfied গতকালকে এই দেবাশিস বিশ্বাসকে দোষী সাব্যস্ত করেছে। আজকে তার সেন্টেন্স হিয়ারিং হয়েছে এবং তাকে কুড়ি বছর সাজা এবং দশ হাজার টাকা জরিমানা করেছে। এই সাজা সমাজের কাছে যে বার্তা পৌঁছাবে, যেটা এখানে একটা কথা উঠেছেন আমাদের মাননীয় অ্যাডিশনাল এসপি সাহেব বলেছেন যে সমাজ তাকে এই পথে যেতে বাধ্য করেছে, এটা সঠিক কথা নয়। সমাজ কাউকে বাধ্য করে না, সমাজ মানুষকে সুন্দরভাবে জীবনযাপন করতে সহযোগিতা করে। কিন্তু এ নিজে জানে যে কি অপরাধ সে করছে। একটা ভিকটিম, তার এজেড অ্যাবাউট চোদ্দ বছর বয়স, তার লাইফটাকে সে জেনে শুনে শেষ করে দিয়েছে এবং তার এই সাজাতে আমরা অত্যন্ত খুশি এবং এই সাজাই আমরা কোর্টের কাছে আশা করেছিলাম।